সিচুয়েশন অনুযায়ী
আমাদের যদি মনে হয় যে ডার্বি যুবভারতীতে হলে প্রচুর মানুষ আসতে পারবে, নিশ্চয়ই যুবভারতীতে হবে। ম্যাচের গুরুত্ব অনুসারে স্টেডিয়াম চুজ করা হয় এবং কতটা দর্শক হতে পারে সেটা বিবেচনা করে আমরা স্টেডিয়াম চুজ করি। সেই মুহূর্তে আমাদের মনে হয়েছিল যে মোহনবাগান বা ইস্টবেঙ্গল ম্যাচটার গুরুত্ব কমে গেছিলো, কারণ মোহনবাগানের চ্যাম্পিয়নশিপ রান থেকে বেরিয়ে গেছিলো। তো সেই মুহূর্তে আমাদের মনে হয়েছিল এবং খেলছিল যে টিমটা খেলার কথা ছিল সেটা জুনিয়র টিম, তো তখন আমাদের মনে হয়েছিল যে এই ম্যাচটা নৈহাটিতে করা যেতে পারে। আজকে যুবভারতীতে একটা ম্যাচ করা মানে বিরাট টাকা খরচা, এবং যুবভারতীতে আমরা কেন ম্যাচ করি? যাতে সব মানুষ সুস্থভাবে এসে খেলাটা দেখতে পায়। যদি স্পেকটেটারের সংখ্যা কম হয় তাহলে বড় স্টেডিয়ামের তো দরকার নেই, কেউ তো চারটে সিটে বসবে না। এবং এরকম কোনো আবদার বা এরকম কোনো আর্জি মোহনবাগান জানায়নি।
এবার তো ধরুন।
করতে গেলে ক্লাব যারা যদি বলে আর আমরা বিয়ার করব, সম্ভব। গত বছর একবার কথাও বলেছিলাম, তাহলে কোনো কোনো ক্লাব, আমি নাম করছি না, বলেছে করুন, আমাদের কোনো অসুবিধা নেই। তাহলে ক্লাব এগুলো তো ধরো নিজেদের মাঠে যাদের বাতিস্তম্ভ রয়েছে,
আমরা আশা করছি কিছু ম্যাচ হয়তো ফ্লাড লাইটে পাবো,
একটু হলে ভালো হয়,
হ্যাঁ, হলে ভালো হয়, এটা তো সকলেই চাই।
আমরা কিছু ম্যাচ ফ্লাড লাইটে করতে পারবো। ব্রডকাস্টিং রাইটস সাচি স্পোর্টসের কাছে আছে, ওনারা কাজ করছে, ওনাদের সাথে আমি রেগুলার টাচে আছি, ওনারা কথা বলছে বেশ কিছু চ্যানেলের সাথে। আমি সেটা সম্বন্ধে ওয়াকিবহল, কিন্তু সেটা নিয়ে আমি এখানে কমেন্ট করব না। ওনারা দেখছে, ওনারা ফাইনাল করুক, তাহলে আপনারা সবাই জানতে পারবেন।
কিশোর ভারতীতে।
এখনও ডিসাইড হয়নি।
আচ্ছা, মানে ভেন্যু এখন ডিসাইড করা হয়নি।
দেখছি অপশান Mohammedan ও করতে পারি, যদি Mohammedan এ সম্ভব না হয় তাহলে হয়তো কিশোর ভারতীতে যেতে পারি, কারণ ময়দানে খেলা হলে সবার পক্ষে আসাটা অনেক সহজ হয়, সাপোর্টাররা অনেক আনন্দ করে আসতে পারে, কিন্তু লজিস্টিক্সের ব্যাপার থাকে তো, সেগুলো না দেখে এক্ষুনি বলা সম্ভব নয় যে এখানে করা যাবে কিনা।